তোকে বলে দিলাম হিরো আলম তুই এখনো ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না। তাকে তখন ভেবেছিলাম আসলে সে ভালো, সে লয়ালিটি দেখাইছিল আমাকে যে সে খুব ভালো, কিন্তু ইতিমধ্যেই সে আমাকে যে সমস্ত কথা বলেছে তা আমি আশাবাদী ছিলাম না। আমি মানে দুঃখ প্রকাশ করে আমি আজকে সাংবাদিক সম্মেলন ডাকতে বাধ্য হয়েছি যে আসলে সে এতটা চরিত্র খারাপ, এতটা লম্পট, এতটা বেয়াদব আমি কখনোই বুঝতে পারিনি। আজকে যদি তাই না হতো, কারণ আমি সাংবাদিক সম্মেলন ডেকেছি, সে কেন হামলা করবে, তার এই যে চরিত্র খারাপ সেগুলো ফাঁস হয়ে যাবে বলে সে আজকে আমাকে বাধা দিচ্ছে। সে অন্যান্য নারী, যে নারীদের নিয়ে আমি আর কি যে নারীদের আসলে কুপ্রস্তাব দিয়েছে সেই নারীরা, এজন্য সে ভয়ে তাড়াতাড়ি চলে আসছে, হিরো আলম ভয় পেয়ে এবং কিছু কলগাল নিয়ে চলে আসছে।
আপনি হিরো আলমের অফিসে সংবাদ সম্মেলনে আপনারা দুজন ডলাডলি করেছেন এবং এই একটা জন্মদিনে আপনি
না, ওইটা হিরো আলম বলছিল যে আপনি নাকি লাফ দিয়ে হিরো আলমের কোলে উঠছেন।
বলো দর্শক হ্যাঁ, আলমের কোলে উঠছিল এরকম অভিযোগ আছে।
হিরো আলম হিরো আলম ওটা জানতো না।
এটা একটু বলেন, এটা ক্লিয়ার করেন একটু।
আচ্ছা, কোলে ওঠার বিষয়টা আমি আপনাদের আবারও বলেছি, ওই সময় সাংবাদিক আসলে যে নারী সুন্দর তার পাশে তার দিকে ক্যামেরা ফোকাসটা একটু বেশিই থাকে, আপনারা হয়তো জানেন। তো ক্যামেরা মানে ফোকাসটা আমার দিকে ছিল, আমি যে লাফালাফি করছি এইটা এইটা ক্যামেরার মানে কি ক্যামেরা আপনারা সাংবাদিকরা আমার সামনে ধরেছিলেন বলে আমি ভাইরাল হয়েছি। এখন তাদের আপনাদের ভাল লাগেনি, কারণ এক একটা দেখতে তো প্রস্টিটিউটের মতো, তাই ওই লাভলি যেরকম একটা নাচানাচি করে, এত নাচানাচি করে সে তো ভাইরালই হইতে পারে না, সে নাচানাচি করছে তার দিকে তো ক্যামেরা ধরেননি, তো সবাই ডলা মাজা ঘষাঘষি করছে। হ্যাঁ, এখন যে আমার নামটা হয়েছে এটা তো কোনো কথা না, আমি সবাই করছে ওই জায়গায়, ওই জায়গায় একটা রিল্যাক্সের একটা মানে কি একটা জন্মদিনের পার্টি ছিল, সবাই নাচানাচি করছে, ফুর্তি করছে, জাস্ট এতটুকু।
এখন কি আপনি তাকে হিরো আলমকে বিয়ে করতে চান?
অসম্ভব একটা চরিত্রহীন একটা লম্পট, এই লাভলির সাথে কতবার বেড শেয়ার করছে আল্লাহ জানে। এই লাভলি তো একটা প্রস্টিটিউট, লাভলি তো দ্বারা শুয়ে শুয়ে তারপরে এইগুলো করে।
কিন্তু আপনি প্রথমে ভাবছিলেন যে তাকে বিয়ে করা একটা এই ছিল, গুলচুল ছিল আপনি।
বলছিলেন যে আল্লাহ যদি করুক।
আসলে এটা কেন বলেছিলাম আমি আপনাদের বলি। হুম আচ্ছা হুম
আপু, সব সব
আচ্ছা আমি একটা কথা বলি, আপনারা বিয়ে শাদীর প্রসঙ্গটা এখন কেন টানছেন, স্কিপ করেন এগুলো নাও,
না, আপনি বলছিলেন যে
ইতিমধ্যে অনেকেই মন্তব্য করেছে আপনি ভাইরাল,
আজকের বিষয় নিয়ে কথা বলেন ভাই, আজকের
আজকের বিষয় নিয়ে কথা বলবেন।
ইতিমধ্যে অনেকেই বলেছে আপনি হিরো আলমের কাছে ভাইরাল হওয়ার জন্য আসছেন, ভাইরাল হওয়া শেষ, এখন হিরো আলমের বিরুদ্ধে উল্টা রিঅ্যাকশন।
ও তাই, যদি ভাইরালই হতাম কিভাবে ভাইরাল করে উনি ওই?
কিভাবে ভাইরাল করে ভাই? আর উনি কয়টা মিউজিক অ্যালবামে কাজ
হ্যাঁ
একটু ক্লিয়ার করুন।
করেছে,
কয়টা? আচ্ছা আমি বলছি, উনি কি আমাকে নিয়ে কোনো মিউজিক ভিডিও কাজ করেছে? আরে দুই একটা রিলসে কি ভাইরাল হওয়া যায়? এটা সম্ভব?
উনি কয়টা ছবি করছে আর কয়টা?
উনি কি আমাকে নিয়ে ছবি করেছে যে আপনারা ভাইরালের কথা বলছেন? আমাকে দেশবাসী ভালো লাগছে, দেশবাসীর এজন্য আমাকে সাপোর্ট করতেছে, এতটুকুই। সে কি কোনো সুপারস্টার?
আপনার যার বিরুদ্ধে অভিযোগ এখনো আপনার আইডিতে ফেসবুক পেজে হিরো হিরো আলমের ছবি কেন?
হুম আচ্ছা আমি এই বিষয়টা ক্লিয়ার করি। এই বিষয়টা অনেক প্রশ্ন অনেকেই করছে, তা সে যে এই যে নেগেটিভ নেগেটিভ কথাবার্তা আমাকে নিয়ে বলছে, তার একটা বিচার না হওয়া পর্যন্ত আমি তো প্রোফাইল পিক চেঞ্জ করব না।
তার কারণ হচ্ছে তার সাথে যে আমি কাজ করেছি সেই ডকুমেন্টসগুলো তো আমি রেখে দিব, কারণ তার তার প্রোফাইলের ভিতরে দেখবেন যে তার সাথে আমার প্রায় তিরিশ চল্লিশটা ছবি আছে, তার সাথে আমার অনেক ভিডিও আছে। এখন সে তো ডিলিট করেনি, এখন আমি কেন ডিলিট করবো? আমার প্রসঙ্গটা কেন আপনারা দেখতেছেন? আমি কেন ডিলিট করব? আমি তো তাকে তুলে ধরতেছি, সে যে কথাগুলো বলতেছে, আমি নারীদের পাশে দাঁড়াইছি, নারীদের পাশে থাকবো, নারীদের যত রকম সুযোগ সুবিধা আমি নারীদের করব, ঠিক আছে? কারণ নারীরা যাতে নারীরা যাতে অসহায়ভাবে জীবনযাপন না করতে পারে, নারীরা যাতে ওর ভোগের সামগ্রী না হয়, ও যে যৌন যৌন হেনস্থা করছে নারীদের সেটা যেন না করতে পারে, ঠিক আছে? তোকে বলে দিলাম হিরো আলম, তুই এখনো ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না।
হিরো আলমের একটা অভিযোগ, হিরো আলমের ছবি ব্যবহার করে আপনি পেজ তুলতে ভাইরাল হতে আসছে এবং একদিনে আপনার দশ হাজার ফলোয়ার বাড়ছে গতকালকে, এই এইটা বলবেন।
হুম হুম আচ্ছা, হিরো আলম বলছে এটা, তাই না?